দর্শক বন্ধুরা, বাড়ি ফাউন্ডেশন একটি গুরুত্বপূর্ণ। অনেকে চান একটি বাড়ি করবেন, সেক্ষেত্রে বাড়ির কাজগুলো কিভাবে করবেন সব তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি টানবেন না, পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং বিল্ডিংটার টোটাল ছাদ দিতে অল কমপ্লিটে কত টাকা খরচ আসবে তথ্যগুলো আজ আপনারা জেনে যেতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ করবেন। চোদ্দোটি কলম দিয়ে করা হয়েছে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন এবং এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা করা হয়েছে তিনতলা। আপনারা চাইলে বিল্ডিংটাতে দুইতলা করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল গাঁথনি করে ছাদ দেওয়ার উদ্দেশ্যটা কি সব তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। অনেকে আছেন আরসিসি ফাউন্ডেশন বিল্ডিংগুলো গাঁথনি না করে ছাদ দেন এবং গাঁথনি করে ছাদ দিলে কি সুবিধা সেই তথ্যগুলো আজ জেনে নিতে পারবেন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে বত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে এগারোশো পঞ্চাশ, জমি লেগেছে আড়াই শতক। আপনারাও চাইলে এ ধরনের আড়াই শতক জায়গার মধ্যে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা করা হয়েছে তিনতলা এবং বিল্ডিংটার টোটাল ব্যাসগুলো করা হয়েছে চতুর্পাশে চার ফিট বাই চার ফিট, মাঝখানে দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, ব্যাসে দেওয়া হয়েছে ষোলো মিলি রড, গ্রেড বিমে দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি। আপনারাও চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির কাজ করতে পারবেন। ব্যাসটা খোঁচা হয়েছে আমাদের পাঁচ ফিট, সাড়ে তিন ফিট পরেই ভিটে পাওয়া গেছে ভিট বালি এবং তারপরও আমরা এক ফিট করে স্টার ভিট বালি দিয়ে পাইলিং করে নিয়ে আমরা টোটাল এই বিল্ডিংটার কাজ করেছি। অনেকে প্রশ্ন করেন, ভাইয়া লিন্টন কয় ফুটি দেব, জানালার দরজার সাইজটা কেমন লাগবো? আমরা এখানে গাঁথনিগুলো করেছি কলমের পাশে দেখেন অনেকে আছেন কলম ফুটো করে দরজা লাগান, এই ভুলটা কখনো করবেন না। কলমের পাশে পাঁচ ইঞ্চি গাঁথনি করবেন এবং গ্রেড বিমের পরের থেকে জানালার তলার সাইজ রাখবেন আপনারা সাত ফিট হাইট রাখবেন। প্রত্যেকটা জানালার আপনারা চাইলে ছয় ফিট অথবা পাঁচ ফিট করে রাখতে পারেন। এখনকার জানালায় চলে থাই গ্লাস। এবং এই বিল্ডিংয়ের টোটাল সাইজগুলো দেওয়া হয়েছে রুমের বারো ফিট বাই চোদ্দো ফিট। এক রুমের সাথে আছে একটি টয়লেট এবং পাবলিক টয়লেট আছে একটা এবং কিচেন রুম, সিঁড়ি রুম। বিল্ডিংটি টোটাল ফলো করুন। এবং আমাদের এই বিল্ডিংটা টোটাল একতলা পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন আছে পঁয়ত্রিশশো কেজি, ইটের প্রয়োজন আছে দশ গাড়ি অর্থাৎ বিশ হাজার এবং গাঁথনির জন্য লাগবে ছয় গাড়ি, পিকেট লাগবে চার গাড়ি। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন এবং অল্প জায়গার মধ্যে বাড়ির কাজ করতে পারবেন। ভিডিওটি টানবেন না, পুরো প্ল্যানটি আপনারা লাস্ট পর্যায়ে দেখে যেতে পারবেন বিল্ডিংটির প্ল্যান আমরা কিভাবে সাজিয়েছি। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত কমপ্লিট করতে সিমেন্টের প্রয়োজন আছে তিনশো কুড়ি ব্যাগ। অনেকে আছেন আরসিসি ফাউন্ডেশন বাড়িগুলো গাঁথনি করে ছাদ দিতে চান না গাঁথনি না করে ছাদ দিতে চান। গাঁথনি করে ছাদ না দিলে আপনারা অনেক জায়গায় দেখবেন বিমের তলায় গাঁথনিগুলো ফাটল দেখা যায়। সেক্ষেত্রে আপনারা চাইলে এভাবে লিন্টন গাঁথনি করে নিয়ে আপনারা বিল্ডিংয়ে ছাদ দিতে পারেন। সেক্ষেত্রে আপনার গাঁথনি কখনো ফাটবে না এবং ছাদের চাপটা গাঁথনি এবং কলমে নিতে পারবে সমল তালে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করে নিয়ে বাড়ির কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাড়ি নিয়ে কখনো ঝুঁকিতে থাকা লাগবে না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে